প্রকৃত জয়ের মজা পেতে গেলে একবার তোমাকে হারতেই হবে। জীবনে চলার পথে কেউ সব সময় তোমার পাশে থাকবে না, তাই একা চলার অভ্যাস করতে হবে। পৃথিবীতে দুটি জিনিসের অনুভূতি লিখে প্রকাশ করা যায় না। নাম্বার ওয়ান, পাওয়ার আনন্দ। নাম্বার টু, হারানোর যন্ত্রণা। পাশে থাকলেই বন্ধু না, মুখোশ পরা শত্রুর দল। যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। অল্পতে রেগে যাওয়া ভালো না, কারণ ওই রাগ সব থেকে কাছের মানুষকে আলাদা করে দেয়। মনে শান্তি না থাকলে কোনো কিছুতেই শান্তি নেই। একটা সুখ যেমন মানুষকে আজীবন হাসাতে পারে না, ঠিক তেমনই একটা দুঃখ মানুষকে আজীবন কাঁদাতেও পারে না। যে সম্পর্ক তৈরি হয় লোভে, সেই সম্পর্ক আবার ভেঙে যায় ক্ষোভে। যিনি দিতে শেখেননি তিনি পেতেও শেখেননি, কারণ পাওয়ার থেকেও দেওয়ার আনন্দ অনুভূতিটাই আলাদা। ধৈর্য সীমা অতিক্রম করলে মানুষ নিজেকে বদলে নিতে বাধ্য হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।